বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে ভারত আমেরিকাকে হারিয়ে জয়ের হ্যাটট্রিক করেই সুপার এইটে জায়গা করে নিল টিম ইন্ডিয়া। ভারত জয় পেল সাত উইকেটে। সবকিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বন্ধুরা, আমেরিকার বিরুদ্ধে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় রোহিত শর্মা। এই মাঠে বিশ্বকাপের লিগ পর্বের টানা তিনটি ম্যাচ খেলতে নেমেছে ভারত। প্রথমে ব্যাট করে নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো দশ রান তোলে আমেরিকা। ভারতের দরকার ছিল একশো এগারো রান। প্রথম দুই ম্যাচের মতো এই ম্যাচেও রোহিত শর্মার ওপেনিং সঙ্গী হয় বিরাট কোহলি। শুরুতেই জ্বলে উঠেছিল সৌরভ নেত্রভালকর। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার শূন্য রানে আউট হলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা তিন রানে আউট হলেন সৌরভ নেত্রভালকারের বলে। বন্ধুরা, প্রাথমিক ধাক্কা কাটিয়ে ভারতের ব্যাটিংয়ের হাল ধরে ঋষভ পন্থ ও সূর্যকুমার যাদব। তারা দুজনে সাঁইত্রিশ রানের একটি জুটি করে। তবে আঠারো বলে কুড়ি রান করে আলী খানের বলে আউট হয়ে ফিরে যান ঋষভ পন্থ। এরপর সূর্যকুমার যাদবের ব্যাটিং সঙ্গী হয় শিবম দুবে। এই জুটি ভারতকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত আঠারো দশমিক দুই ওভারে তিন উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। অর্ধশত রান করে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব উনপঞ্চাশ বলে পঞ্চাশ রান করে, দুটি চার এবং দুটি ছয় মেরে। শিবম দুবে পঁয়ত্রিশ বলে একত্রিশ রান করে। ভারতীয় টিমের জন্য ব্যাটিংয়ে স্বস্তি দিলেন শিবম দুবে ও সূর্যকুমার যাদব। আমেরিকার হয়ে সৌরভ নেত্রভালকর দুটি উইকেট এবং আলী খান একটি উইকেট নেয়। এই ম্যাচে আমেরিকা পাঁচ রান পেনাল্টি দিয়েছিল, যেটা অনেকটাই সহায়তা করেছিল ভারতকে। বন্ধুরা, আমেরিকা খুব ভালো ক্রিকেট খেলেছে, একতরফা ভারতকে ম্যাচ জিততে দেয়নি। এক সময় তো ভারতকে চাপে ফেলে দিয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। প্রথমে ব্যাট করতে নেমেই শুরুতে দুই উইকেট হারায় আমেরিকা। প্রথম ওভারের প্রথম বলেই সায়ন জাহাঙ্গীরকে আউট করেন আর্শদীপ সিং এবং ওভারের শেষ বলে আউট করেন আন্দ্রিস গাউসকে। শুরুর ধাক্কাটা কাটিয়ে আমেরিকার ইনিংসকে টেনে নিয়ে যায় স্টিভেন টেলার, তিনি চব্বিশ রান করেন এবং নীতিশ কুমার তিনি সাতাশ রান করেন। শেষ দিকে চালিয়ে খেলে বারো বলে পনেরো রান করেন কোরি অ্যান্ডারসন। ফলে এই পিচে লড়াই করার মতো রান তুলে নিয়েছিল আমেরিকা। বন্ধুরা, ভারতের হয়ে আর্শদীপ সিং চার ওভারে মাত্র নয় রান দিয়ে চারটি উইকেট নেয়।
এবং সেই সঙ্গে রেকর্ড করে ফেলেন পাঞ্জাবের তনয়। এটা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয়দের মধ্যে সেরা বোলিং ফিগার। হার্দিক পান্ডিয়া চার ওভারে একটি মেডেন নেয়, চোদ্দ রান দিয়ে দুই উইকেট নেয় এবং প্যাটেল তিন ওভারে পঁচিশ রান দিয়ে একটি উইকেট নেয়। এই ম্যাচে ম্যান অব the match হয় আর্শদীপ সিং। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে। বন্ধুরা, ক্রিকেট সম্পর্কীয় এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।